একটা জিনিস খুবই অবাক হই যে বিরোধী রাজনৈতিক দলগুলো যদি আন্দোলন কর্মসূচি দেয়, এমনকি যদি তারা জনসভাও দেয়, সাথে সাথে পাল্টা কর্মসূচি নিয়ে হাজির হয় আওয়ামী লীগ। তো এখন শিক্ষক এবং ছাত্ররা একযোগে আন্দোলন করছে, এর ফলে শিক্ষা প্রতিষ্ঠানগুলো অচল হয়ে আছে। শুধু অচল হয়নি, সেই আন্দোলন একেবারে রাজপথে এসছে, জনজীবন পর্যন্ত অচল। তারপরও সরকারের কোনো আলোচনার উদ্যোগ বা সমাধানের কোনো কার্যক্রম দেখা যাচ্ছে না। দর্শক, খবর হচ্ছে শ্রেণীকক্ষে তালা, শিক্ষকরা আন্দোলনে নেই সমাধানের উদ্যোগ। কদিন আগে দেখলাম ওবায়দুল কাদের বসবেন, হঠাৎ করে কি হলো? এটা কি তার কাছে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কিছু মনে হলো না যে সেই আলোচনাটা কেন হলো না? তার মানে আন্দোলন জিয়ে থাকুক, এটি কি সরকার চাচ্ছে যে সমাধানের দরকার নেই, একটু চলতে থাকুক, তারপর দেখা যাক কি হয়? অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা জানি না। এই ব্যাপারে সরকার যথেষ্ট পরিমাণ নির্বিকার এবং চুপচাপই আছে। অথচ শিক্ষকরা বলছে যে তারা অপেক্ষায় আছে যে সরকার তাদেরকে ডাকবে এবং আলোচনা করবে। এমন না যে যারা আন্দোলন করছে তারা সরকার বিরোধী, একেবারে সরকারের মানে সিল মারার লোকরাই এখন দেখছি যে তাদের চেহারাগুলোই দেখছি। তো তারা যখন আন্দোলন করছে, তো সেই আন্দোলন থামানো যাচ্ছে না কেন? বা যে ইস্যু নিয়ে তারা আন্দোলন করছে সেই ইস্যুগুলোর কেন মীমাংসা হচ্ছে না? আমার কাছে খুবই প্রশ্ন এবং একই সঙ্গে রহস্য দর্শক বলে রাখলাম। তো খবর হচ্ছে এই যে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের কর্মবিরতিতে দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো টানা এক সপ্তাহ ধরে অচল হয়ে আছে। পয়লা জুলাই শুরু হওয়া এই কর্মবিরতির মাঝে গত দুই দিন সাপ্তাহিক ছুটি ছিল। সাপ্তাহিক ছুটি শেষে আজ রোববার আবার কর্মবিরতি পালন করছেন শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা। সার্বজনীন পেনশনের প্রত্যয় কর্মসূচির প্রজ্ঞাপন বাতিল সহ তিন দফা দাবিতে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা একযোগে সর্বাত্মক কর্মবিরতি পালন করছে। এই কর্মসূচির কারণে তালা ঝুলছে শ্রেণীকক্ষ ও অফিসে, এই কারণে ক্লাস পরীক্ষাও হচ্ছে না। আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের বিভিন্ন কক্ষ তালা লাগানো দেখা গেছে। যদিও শিক্ষার্থীরাও একইভাবে আন্দোলন করছে, তারাও ধর্মঘট পালন করছে। তো সংকটটা দুই ধরনের, শিক্ষকদের দাবিও পূরণ করতে হবে, শিক্ষার্থীদের দাবিও পূরণ করতে হবে, অথবা তাদের সঙ্গে মীমাংসা করতে হবে যে না, সরকার যেটা করেছে সেটাই সঠিক। এই ব্যাপারে আলোচনা ছাড়া সরকার যদি তার অবস্থানে বসে থেকে বলে যে না, তারা যেটা করছে সেটাই যৌক্তিক, আর যারা আন্দোলন করছে তারা যদি বলে যে না, সরকার যেটা করেছে বা করছে সেটা যৌক্তিক না, তাহলে তো একটা অচল অবস্থা। সেই অচল অবস্থার মধ্যে এখন পুরো শিক্ষা জীবন অথবা শিক্ষা খাত বলা যায়, একেবারে কলেজ বলেন, বিশ্ববিদ্যালয় বলেন, সব কিন্তু অচল হয়ে যাচ্ছে এবং দিনকে দিন কিন্তু বাড়ছে। এখানে বলা হচ্ছে যে আন্দোলনকারী শিক্ষকরা কলাভবনের সামনে অবস্থান নিয়ে কর্মসূচি পালন করছেন। এইরকম পরিস্থিতি বেশি দিন চললে শিক্ষার পুরনো ব্যাধি সেশন জট আবার তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। তবে সংকট সমাধানের কোনো দৃশ্যমান উদ্যোগ এখন পর্যন্ত দেখা যাচ্ছে না। কেন দেখা যাচ্ছে না, এটাই হচ্ছে একটা প্রশ্ন। কেন সরকার এটি জিয়ে রাখছে? দায়িত্ব কার? সরকার আলোচনা করবে নাকি অন্য কেউ আলোচনা করবে? এটা হলো প্রশ্ন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।